আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ ঈদের পর আমাদের ফার্স্ট চালান পাকিজার আসছে। আপনার ঈদের পরে অনেকে আমাকে মেসেজ দিচ্ছেন যে ভাই যদি পাকিজার পার সারা ডিজাইন আসে, হ্যাঁ আমি যেন আপনাদেরকে দেখিয়ে দিই। আলহামদুলিল্লাহ অনেক চমৎকার কিছু ডিজাইন আসছে। প্লাস এটা যে আপনাদের ঈদের আগে যে প্রাইসটা ছিল, আমরা পাকিজার ইয়েটা ছিলাম মানে বিক্রি করছিলাম পাঁচশো পঞ্চাশ টাকা। আজকের বিরুদ্ধে যারা নেবেন আপনার জন্য আর পঞ্চাশ টাকা ছাড় দিয়ে, হ্যাঁ সবার জন্য পাঁচশো টাকা থাকবে। পাকিজার যে পার সারা ডিজাইন যারা পূর্বে নিচ্ছেন এবং যারা এখন নতুন দেখতেছেন, আলহামদুলিল্লাহ আমি আশা করি সবার ভালো লাগবে। এবং আজকের প্রাইসটাও থাকবে মাত্র পাঁচশো টাকা পিস। অনেক ডিজাইন আছে, আমি চেষ্টা করবো যতগুলো পারি দেখাবো। সবাই কষ্ট করে পুরো ভিডিও দেখতে থাকেন। প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ ইউনিক হবে, আর বরাবর প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। হ্যাঁ এই যে আমি একটা ডিজাইন ফার্স্ট আপনাদের দেখাই। প্রথমে এটা লোগোটা দেখাও, এটা হচ্ছে অরিজিনাল পাকিজা প্রিন্ট শাড়ি থাকবে, সাথে আপনার বিপি, বিপি হচ্ছে হচ্ছে ব্লাউজ পিস সহ। এটা ফার্স্টে খুলে দেখাই। আর ব্লাউজ পিসটা কিন্তু আপনার এক কালার থাকবে না, এই যে এটা সেম ম্যাচিং থাকবে। এক গজ ব্লাউজ পিস সম্পূর্ণ শাড়ির সাথে ম্যাচিং করে হ্যাঁ আপনার অ্যাড করে দিচ্ছি আমরা। খুবই চমৎকার ডিজাইনটা একটা খুলে দেখাই। প্রত্যেকটা ডিজাইন এরকম আপনার খুললে ভালো লাগবে। শাড়িগুলো থাকবে সম্পূর্ণ বারো হাত, আর ব্লাউজটা থাকবে এক গজ। এই যে দেখেন ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ বারো হাত। এটা হচ্ছে বডির দিকে থাকবে, আর এটা হচ্ছে আপনার আঁচলের দিকে। হ্যাঁ বারো হাত শাড়ি প্লাস হচ্ছে আপনার দুই হাত ব্লাউজ পিসটা থাকবে। চমৎকার ডিজাইন এবং আপনার কালার মিলিয়ে নিতে পারবেন। এটা একটা, এটার মধ্যে এরকম বিভিন্ন কালার আছে। এটা হচ্ছে আপনার পিঁয়াজ কালার। আপনার কি করেন, আপনারা যারা অর্ডার দেন, আমি যেগুলো ভিডিওর মধ্যে দেখাই আপনারা ওগুলো স্ক্রিনশট দিয়ে পাঠান। আমি বারবার বলি যে একটা ভিডিওর মধ্যে সবগুলা আপনার তুলে ধরা সম্ভব না। আমাদের আজকে যে ডিজাইনগুলো দেখাবো এটার পাশাপাশি আরো অনেক অসংখ্য ডিজাইন আছে। আপনারা পাশাপাশি ভিডিও কল দিবেন। এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে অ্যাড করে যে স্ক্রিনে চারটা নাম্বার দেওয়া আছে ওটার মধ্যে আমাকে আপনার অ্যাড করে ফোন দিবেন, ইনশাআল্লাহ আমরা পাশাপাশি অন্যান্য ডিজাইনগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার পিঁয়াজ কালার, এটা হচ্ছে গাঢ় আপনার অ্যাশ কালার, তারপর আরেকটা কালার হচ্ছে এটা হচ্ছে সি গ্রিন কালার। প্রত্যেকটার সাথে চমৎকার ব্লাউজ পিস থাকবে ম্যাচিং করে। এই যে একটা, এটা হচ্ছে গাঢ় সবুজ কালার একেবারে। হ্যাঁ এই যে আরেকটা কালার, এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে। আমি চেষ্টা করবো আজকে বাকি যারা অনেকগুলো ডিজাইন দেখানোর জন্য। এই যেটা, এটা হচ্ছে মাস্টার কালার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে যেদিকে আছে আপনার মিষ্টি কালার। আমাদের সবের অ্যাড্রেসটা অনেকে জানতে চান যারা নতুন আছেন যে ভাই আমি আপনার প্রথম ভিডিও দেখছি ভালো লাগছে এবং আপনার শপটা কোথায়। আমাদের শপটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট। এই যে আমাদের শোরুমটা দেখেন, আমার পিছনে একেবারে খালি দেখা যাইতেছে, এটা হচ্ছে আমাদের গোডাউন। হ্যাঁ আমি বিশেষ করে এখান থেকে লাইভ করি, আমরা ভিডিও দিই এখানে। এই আমাদের এই গোডাউনটা ভরপুর ছিল, এখন হয়তো ওয়াল দেখা যাচ্ছে। ঈদের পরে এখনো কালেকশন এরকম ভাবে ঢুকে নাই। এখন থেকে আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত আমাদের আপনার প্রোডাক্ট ঢুকবে, ইনশাল্লাহ ভিডিও পাবেন। থ্রি পিস, লুঙ্গি এবং হচ্ছে শাড়ি কাপড়। আর আমাদের কিন্তু একটা খুচরা শোরুম আছে, এটা হচ্ছে আপনার বিয়ের কেনাকাটা যারা করবেন, বিশেষ করে হচ্ছে জর্জেট শাড়ি বিয়ের জন্য যা লাগে যাবতীয় আপনার লেহেঙ্গা, জর্জেট শাড়ি, কাঁথান এবং হচ্ছে গিফটের জন্য টাঙ্গাইল শাড়ি, হলুদের জন্য বিশেষ করে যত অর্ডার লাগে আপনাদের হচ্ছে পাঞ্জাবি এবং হচ্ছে কাপড় হলুদের জন্য যত লাগে এক হাজার পিস পাঁচশো যত লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এই যে একটা ডিজাইন খুবই চমৎকার, এটা হচ্ছে কালোর মধ্যে, পাড়ের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন গর্জিয়াস করে। হ্যাঁ আর এটা হচ্ছে বডির মধ্যে পেয়ে যাবেন।
আজকে যে ডিজাইনগুলো দেখাবো এই পাকিজার মধ্যে সবগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা পিস। ঈদের আগে পাঁচশো পঞ্চাশ টাকা ছিল। যারা পাইকার ভাই আছেন আপনারা নিচ্ছেন, আপনারা তো বলবেন যে ভাই এখন পঞ্চাশ টাকা কমিয়ে দিচ্ছেন। হ্যাঁ ভাই, আমরা এখন কমে কিনতে পারতেছি, আমরা কমে দিতে পারবো। আপনারা আসবেন, আপনাদের জন্য পাঁচশো টাকা করে রাখবো। আর বলবেন যে যারা খুচরা নেবে তাদের জন্য কি সুযোগ সুবিধা? খুচরা আমাদের এখান থেকে সেল করি না, যারা শুধু ব্যবসার জন্য নেয় ওনাদেরকে আমরা এখান থেকে সেল করে থাকি। এবং হচ্ছে যারা অল্প নেবেন কোয়ান্টিটি, ব্যবসা শুরু করবেন, আপনাদের জন্য কি ফ্যাসিলিটি? আপনার জন্য সর্বনিম্ন পাঁচ পিস নিয়ে আপনার ইয়া থাকবে যে আপনি পাঁচ পিস নিয়ে শুরু করতে পারবেন। পাঁচ পাঁচা পঁচিশশো টাকা নিয়ে আপনার পাঁচটা শাড়ি নিয়ে দেখবেন আপনার মহল্লায় কি এগুলো চলে কেমন। পাকিজা শাড়ি আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ এবং খুবই একটা জনপ্রিয় কোম্পানি এবং হচ্ছে খুবই ভালো তাদের রং কষ এবং হচ্ছে ডিজাইন সব বরাবর ভালো করে থাকে। এই যেটা দেখেন চমৎকার একটা আপনার বল প্রিন্টের মধ্যে এবং নিচে চমৎকার একটা পার থাকবে। আরো ডিজাইন আছে এদিকে আমি দেখিয়ে দিই। জাস্ট আপনার স্ক্রিনশট নিয়ে মধ্যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর খুলে দেখাইলাম না, এদিকে দেখা হয়েছে এটা হচ্ছে সি গ্রিন, এটা হচ্ছে আপনার মাস্টার, হ্যাঁ, তারপর হচ্ছে নেভি ব্লু। জাস্ট স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন এই মধ্যে হোয়াটসঅ্যাপে। প্রাইস রাখবো মাত্র পাঁচশো টাকা পিস। এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার গাঢ় পেস্ট কালারের মধ্যে, হ্যাঁ, আর এটা হচ্ছে কালোর মধ্যে। এটা যে কিছু খয়েরি ডিজাইন আছে, এটা খয়েরি, এটা হচ্ছে আপনার এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, আর এটা হচ্ছে সি গ্রিন। লাস্ট একটা খুলে দেখাই, তারপর কিছু ডিজিটালের মধ্যে দেখিয়ে দিব। ডিজিটাল প্রাইসটা ইনশাআল্লাহ আজকে কমিয়ে রাখবো। এই যেটা, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাবেন। এদিকে কিছু ডিজিটাল প্রিন্ট দেখিয়ে দাও। এই যে আমাদের আহ রমজান আমরা এটা ভিডিও দিছিলাম, এটা ব্লাউজ পিস সহ, এটা একটা খুলে দেখাই। এটা হচ্ছে ম্যাচিং ব্লাউজ থাকবে এক গজ। এই যে দেখেন কত চমৎকার করে ডিজাইনটার সাথে ম্যাচিং করে দেওয়া হয়েছে। এই যেটা এক গজ ব্লাউজ পিস, সাথে চমৎকার এই ডিজাইনটা থাকবে। দেখেন এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, কাছ থেকে দেখিয়ে দাও। এই যেটা ডিজিটাল প্রিন্ট শাড়ি, হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির মধ্যে এরকম যখন আপনি নিবেন লেখা দেখে নিবেন, মিলিয়ে নিবেন আমাদের সাথে। এই যে ডিজাইনটা দেখেন কত চমৎকার, সম্পূর্ণ বারো হাত প্লাস হচ্ছে দুই হাত ব্লাউজ পিসটা থাকবে। এটার প্রাইস আমাদের ভিডিওতে শুরুতে ছিল সাতশো টাকা, আজকের থেকে যারা নিবেন সবার জন্য থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা পিস। এটার মধ্যে অনেক ডিজাইন আসছে, এত ডিজাইন তো আর দেখানো সম্ভব না। হ্যাঁ, আপনারা আমাকে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে অ্যাড করে ফোন দিবেন। এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে চমৎকার একটা ছোট প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, এটাও থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস আজকের জন্য। এবং নেওয়ার সিস্টেম হচ্ছে সর্বনিম্ন পাঁচ পিস নিতে পারবেন, পাঁচ পিসের নিচে আমরা কিন্তু দেই না। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ট্রাই করার জন্য যে আপনার মহল্লায় কেমন কি চলে। এটা চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস। এই যে আরেকটা ডিজাইন, এই যেটা, এটা হচ্ছে আপনার আপনার ইটা কালারের মধ্যে, এটা অসংখ্য ডিজাইনের পেডি দেখিয়ে দাও। এই যে প্রত্যেকটার মধ্যে এরকম পাঁচটা করে কালার থাকবে।
এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, সাথে কিন্তু প্রত্যেকটা ব্লাউজ থাকবে, হ্যাঁ, এবং ব্লাউজ পিস ছাড়াও আছে, আমি যদি পারি দেখিয়ে দিব লাস্টে। এটা একটা কোয়ালিটি, এটার সাথে ব্লাউজ থাকবে। প্রাইস আজকের জন্য ছয়শো পঞ্চাশ টাকা পিস। যারা বরাবর নিচে নিয়ে আগে জানেন, আমরা কিন্তু এটার প্রাইস সাতশো টাকা বিক্রি করছিলাম। ঈদের পর আমরা একটু কমে আনতে পারছি, আমরা কমে দিতে পারবো এখন। এটা আরেকটা, এটা হচ্ছে পিঁয়াজ কালার মধ্যে পেয়ে যাবেন, হ্যাঁ, প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা পিস। তো আমি সবাইকে বলি, যারা আমাদের দোকানে আসার মতো সুযোগ আছে, আপনার দোকানে আসবেন, আইসা যদি আপনি দেখে নেন তাহলে আমাদের কাছে বেশি ভালো। আমরা অনলাইনে অনেকে ভয় পায়, ভয় পাওয়ার কারণে যেরকম হচ্ছে পাঁচ পিস দশ পিস অর্ডার দেয় যারা নতুন অবস্থায়, কিন্তু যদি আমার দোকানে আসেন, আসার পর আপনি যখন আমাদের সবগুলো দোকান ভিজিট করবেন তখন একটা আত্মবিশ্বাস আসবে যে ভাই না ভালো জিনিস বিক্রি করে। হ্যাঁ, তো আপনার দোকানে আসবেন, আইসা ইচ্ছা মতো দেখে পাঁচ পিস নেন। আর দোকানে আসলে অবশ্যই অনলাইনে আমরা যারা পাঁচ দশ পিস বেশি, অফলাইনে দোকানে আসলে আমরা বিশ থেকে তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা সেল করি। মানে এখানে একটা আসলে আত্মবিশ্বাস জাগে। সবাই আসবেন ইনশাল্লাহ। আজকের মধ্যে এখানেই দেখো অন্য কোনো ভিডিওতে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।